আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল বাংলা পাঠ। আজকের আলোচনা কবি পুন্ডরীক চক্রবর্তীর ছন্দ কবিতা ও তার সারমর্ম আলোচনা। কবিতাটি এরকম: ছন্দ যায় হাসি গানে, ছন্দ চাই চলায়, ছন্দ শুধু ছড়াতে নয়, ছন্দ কথা বলায়, ছন্দ আছে জোয়ার ভাটায়, ছন্দ ফুলের ফোটায়, ছন্দ আছে জেনে রাখো চন্দ্র সূর্য ওঠায়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদেরকে ছান্দসিক হতে হবে। আমরা যে হাসি, গান গাই, চলি, প্রত্যেকটি যেন ছন্দ অনুযায়ী হয়, যেন আমাদের জীবনে একটা রিদিম থাকে। ছন্দ আমরা শুধু ছড়াতেই দেখতে পাই, বা ছড়া লেখার সময় ছন্দকে মাথায় রেখে আমরা ছড়া লিখি, কিন্তু কথা যখন বলি তখন কিন্তু আমরা ছন্দের কথা ভুলে যাই। কিন্তু কথা বলারও একটি ছন্দ থাকা দরকার। জোয়ার ভাটা যে হয় তারও কিন্তু একটা নির্দিষ্ট ছন্দে জোয়ার ভাটা হয়, নির্দিষ্ট সময়ের পর জোয়ার ভাটা হয়। আবার ফুল যে প্রস্ফুটিত হয় তারও কিন্তু ছন্দ আছে। ছন্দ শুধু এইসবে নয়, এই যে প্রকৃতি ছন্দে চলছে, এমনকি চাঁদ এবং সূর্য তাদের যে উদয় এবং অস্ত যাওয়া সেটিও কিন্তু ছন্দে। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের জীবনে আমাদেরকে ছান্দসিক হতে হবে, জীবন হতে হবে ছন্দময়।